আর সেই বনেদি বাড়ির সেরা সম্মান এবং সেই মুখার্জি আপনারা দেখছেন যে অভিনেতা কাম ডাক্তার এবং চার বংশ মিলে ডাক্তার। এবং এই যে পরিবেশ কেন দিলাম, এক মিনিট জাস্ট আপনাদের আগে বলে দিই, একটু ক্যামেরাম্যানকে দেখাবো। এই যে পরিবেশ চারিদিকের, এই যে চারিদিকের পরিবেশ, সেই পরিবেশ যে একটা সেরা বনেদি পুজো যাকে বলে, সেই বনেদি বাড়ি পুজো তন্ন তন্ন খুঁজে ভরতপুর বিধানসভার মধ্যে, সালার এবং ভরতপুরের মধ্যে আমরা আর একটাও খুঁজে পাইনি। আমাদের জাজ যারা বিচারক আছে তারাও খুঁজে পায়নি। সেই কারণে দু হাজার পঁচিশ বনেদি বাড়ি সেরা পুজো মুখার্জি বাড়ি পুজো। ট্রফি হাতে তুলে দেবেন আমাদের সালার থানার ওসি সাহেব আছেন এবং আমাদের বিচারকরা আছে। হ্যাঁ, একটু তুলে দেবো, একটু হাত দাও। মুর্শিদাবাদ টুডে শারদ সম্মান দু হাজার পঁচিশে সেরা বনেদি পুজো হচ্ছে মুখার্জি বাড়ির পুজো। আমরা একটু মানপত্রটা তুলে দেবো হাতে। হ্যাঁ, কি বলবেন আগে আপনার মুখেই শুনবো।
প্রথম কথা, এটা তো প্রথম এরকম অভিজ্ঞতা। এত বছর পুজো করছি আমি, চুয়াল্লিশ বছর করছি, আমার ছেলের এটা পঞ্চম বছর। বনেদি বাড়ির পুজোয় যে এরকম একটা সম্মান, শারদ সম্মান হয় আমি জানতামই না। তো এটাতে প্রথমবারই আমি এরকম একটা পুরস্কৃত হয়ে, হ্যাঁ ধন্য, নিশ্চয়ই ধন্য। আর আপনারা যে আমাদের বাড়িটাকে দেখিয়েছেন, দেখুন ওখানে নহবতখানা থেকে আরম্ভ করে এখানে স্টেজ, এখানে আমাদের পূজা মণ্ডপ, উল্টো দিকে আমরা থাকি। এরকম একটা কনসেপ্টে আমার দাদু ভাই ডক্টর বামনদাস মুখার্জি এই বাড়িটা বাড়িটা তৈরি করেছিলেন এবং সেই বাড়িতে পুজো হয়ে আসছে এত বছর ধরে। আর আমি কালকে আপনাদের বলেছিলাম, আমাদের বাড়িতে নিজেরা পুজো করি, কোনো পুরোহিত ডেকে পুজো করা হয় না। আমার ঠাকুরদাদা করেছেন, বাবা করেছেন, আমি করেছি, এখন আমার ছেলে করছে। তাই এটাই আমাদের বংশ পরম্পরা, এটাই আমাদের ঐতিহ্য। নিশ্চয়ই এই পুজোটা চালিয়ে যাব যতদিন বেঁচে থাকব, এবং আমি আশা করি আমার পরবর্তী প্রজন্ম, আমার ছেলে, আমার ভাইপোরা, তারাও এই পুজো পুজোটা চালিয়ে যাবে।
আমি কি হ্যাঁ, না হয় না, সব জায়গায় নয়।
বনেদি বাড়িতে এটাই হয়।
আমরা এখানে তো ঘুরেছি, ভরতপুরে ঘুরেছি এবং অন্যান্য জায়গায় খবর নিয়েছি। মুর্শিদাবাদে এই রকম বনেদি বাড়ি পুজো আমরা দেখিনি। তার কারণ কালকে দেখছিলাম আপনি এবং আপনার ছেলে দুজনই, আপনি অভিনেতা তো ঠিক আছে, বিখ্যাত ডাক্তার, তারা নিজেরা হাত নিজের হাতে পুরো একদম যা বলে ও আ ক থেকে একদম চন্দ্রবিন্দু মানে সবকিছু আপনি করছিলেন বসে বসে। এবং কালকে আপনার কথা শুনেও আমাদের যারা বিচারক তাদের তাদেরও মনে হয়েছে যে এর থেকে বনেদি পুজো আর ভালো গোটা মুর্শিদাবাদে খুঁজে পাওয়া যাবে না। সে কারণে আসতেই হলো। আর প্রথম বনেদি বাড়ি এবারই আমরা রেখেছি মুর্শিদাবাদ টুডে। কারণ মুর্শিদাবাদ টুডে সবসময় নতুন করার চেষ্টা করে এবং সারা মুর্শিদাবাদের মধ্যে সর্ববৃহৎ চ্যানেল, সব থেকে বেশি মানুষ পছন্দ করে, সেই কারণে আমরা শুরু করেছি এবং প্রথমটা আপনাদের দিয়েও আমরা মনের দিক দিয়ে শান্তি পেলাম। হ্যাঁ স্যার, কি বলবেন?
যাক, প্রথমে আমি জানাই টুডে মুর্শিদাবাদ টুডে অসংখ্য ধন্যবাদ। তারা মানে একটা ভালো জাস্টিসের মাধ্যমে এরকম একটা বনেদি বাড়ির এত পুরনো পুজো খুঁজে তাদের হাতে পুরস্কার তুলে দিয়ে সত্যিই মানে খুব ভালো লাগছে আর কি। তো আমি আহ, তাদের কাছে দাবি রাখবো, তারা এরকম খুঁজে খুঁজে আরও যেসব পুরনো পুজোগুলো আছে তাদের হাতেও এরকম সম্বোধিত করুক। আর এই শারদ আহ, বা দুর্গা পুজো সবার আহ, ভালো কাটুক, শুভ কাটুক সবাই। ধন্যবাদ।
ওকে, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আমাদের যে এই পুরো স্পন্সর আছে এই পুরো পুজো পরিক্রমা শারদ সম্মানের, প্রথম হচ্ছে সালার ইনফিনিটি মিশন, সালারের মধ্যে সব থেকে বড় এবং কান্দি সাব ডিভিশনের মধ্যে সবচেয়ে বড় জাঁকজমকপূর্ণ ঝাঁচকচকে স্কুল, ইংলিশ মিডিয়াম স্কুল। দ্বিতীয় আছে আমাদের মোবাইল প্ল্যানেট, সালারের মধ্যে, সালার থানার মধ্যে সবচেয়ে মোবাইলের বড় শোরুম। তৃতীয় আছে খেলার জগৎ, সালার থানার মধ্যে সর্ববৃহৎ খেলার সামগ্রী শোরুম। আর আছে ভরতপুর ইউনাইটেড ফাউন্ডেশন, যেটা ভরতপুরের, তারাও আছে। হ্যাঁ, সব কিছু মিলে আমরা অবশ্যই মুর্শিদাবাদ টুডে এবং সালার থানা, এদিকে আমরা যখন সালারের মধ্যে করছি সালার থানা, আর ভরতপুরের মধ্যে যখন যাচ্ছি ভরতপুরের। তা এবার যেটা সালার আমার আমরা শেষ করলাম, ভরতপুরে যাব। ভরতপুরের মাসলা, হ্যাঁ, মুর্শিদাবাদের বিখ্যাত যশ যে সমস্ত পুজো, অবশ্যই মাসলা, সেখানে থিমগুলো দেখাচ্ছিলাম আপনাদের, কালকে দেখিয়েছি। সব থেকে মুর্শিদাবাদের ভালো পুজো আমি বলবো, যতই শহর আছে মুর্শিদাবাদে, বিভিন্ন শহর থাকলেও আমাদের বিচারকদের সব থেকে ভালো লেগেছে মাসলা। পরপর একটা নয়, একটা দুটো চারটে পাঁচটা, একদম পরপর বড় বড় পুজো। আর সেই পুজোতে যাব এবং বড় বড় আমাদের যে সমস্ত পুরস্কার আছে তারা পাবেন। আপনারা ফলো রাখুন মুর্শিদাবাদ টুডে পর্দায়। এরপরে যাচ্ছি অন্য কোথাও।